হয়েছে খুব কথা কমু blogging. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি ইউরোপে, ইতালিতে। ইতালির যে আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে অসম্ভব রকমের সুন্দর সৌন্দর্য। আমরা মনে করি কি bangladesh এ মনে হয় অনেক গাছপালা আছে, অনেক সবুজ, কিন্তু ইউরোপে অথবা বাইরের দেশগুলোতে এত পরিমাণে গাছ আছে, এত সবুজ সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে যা মানে অভিভূত করবে আপনাকে। Just amazing. আপনি আশেপাশের লোকগুলো দেখেন, রোডস মানে কতটা ক্লিন। এগুলো হচ্ছে ভিলেজ সাইডের একটা এরিয়া। আমি আপনাদেরকে যে জায়গাটাতে ঘুরে নিয়ে যাচ্ছি এটা হচ্ছে ইউরোরোমা ওয়েস্টের একটা এরিয়া। এইসব এরিয়া এত সুন্দর আর ক্লিন। আর আপনি যদি সিটির মধ্যে যান, জাস্ট সিটির মধ্যে হচ্ছে ভিউগুলা আরো বেশি সুন্দর। তবে সিটির মধ্যে হচ্ছে একটু বিল্ডিং, তারপরে হচ্ছে লোকারণ্য বেশি। আজকে আমরা প্রথমে হচ্ছে কলোসিয়ামে যাব। কলোসিয়ামে যাওয়ার পরে আমরা ওখান থেকে ভ্যাটিকান সিটিতে যাব, তারপরে হচ্ছে ইতালিয়ান পার্লামেন্টে যাব। দুই তিনটে জায়গায় আমাদের ঘোরার খুব ইচ্ছে আছে আজকে। আমি আর আমার সহকর্মী, বন্ধু, ভাই, সবকিছু সাজ্জাদ বিন নাইম দুইজনে মিলে বের হইছি। তো শুরুতে ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, এই উদ্দেশ্যে ভিডিওটা করা। আপনারা আশেপাশের সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, কতটা natural. I love this place. Thank you.